আচ্ছা, আমরা এখন যে ম্যাথটা করবো এটা মূলত কুমিল্লা বোর্ড 2022 সালের একটা ম্যাথ। চলো ম্যাথটা স্টার্ট করি। গ নাম্বার ম্যাথটা, এখানে কি বলা হয়েছে? সি বিন্দুতে চাপ নির্ণয় করো। আমার কাছে এই বিন্দুতে চাপ জানতে চাইছে। আচ্ছা, এটা কিন্তু এই গ্রাফটা কিন্তু আমরা সবাই জানি, আমি এর আগেও একটা ভিডিওতে বলছি, তারপরে এখনো বলি। এটা হচ্ছে সমোষ্ণ কি বলে এটা জানো, প্রসারণ। এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, এটা হচ্ছে সমোষ্ণ সংকোচন, এটা হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। কথা বুঝতে পারছি স্যার? আচ্ছা, এখন আমাকে বলছে সি বিন্দুতে চাপ বের করতে বলছে, তাই না? সি বিন্দুতে যদি চাপ বের করতে বলে, তার মানে আমার এই রেখাটা মূলত ব্যবহৃত হচ্ছে, বিসি রেখাটা, তাই না? তার মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমি চাপ বের করব। কথা বুঝতে পারিনি আমি তার মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ বের করব। কথা বুঝতে পারছি? তাহলে সি বিন্দুতে চাপ কত হবে? আমি আগে ফার্স্টে লিখি কি কি দেওয়া আছে আমার কাছে। কি কি দেওয়া আছে বলো তো স্যার? বি বিন্দুতে চাপ কত দেওয়া আছে? বি বিন্দুতে চাপ হচ্ছে P1 ধরলাম, এটার কত? 4.6 into 10 to the power 5, তাই না? এত কি newton metre inverse 2, newton metre inverse 2 মানেই প্যাসকেল, তাহলে আমি এটার প্যাসকেলই লিখলাম, প্যাসকেল। এরপরে আর কি দেওয়া আছে? সি বিন্দু, বি বিন্দুতে ইয়া কত? এই যে বি বিন্দুতে চাপ ছিল হচ্ছে P1, B বিন্দুতে টেম্পারেচার কত? টেম্পারেচার কিন্তু T1। T1 দেখো এই যে এবি পুরা রেখাটাই হচ্ছে 1100, পুরা রেখাটাই 1100 তাপমাত্রায়। কেন বলো তো? আমি তোমাকে একটু বলি, কারণ এই রেখাটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ, আর সমোষ্ণ প্রক্রিয়া কিন্তু তাপমাত্রা চেঞ্জ হয় না, সমোষ্ণ প্রক্রিয়া কিন্তু তাপমাত্রা চেঞ্জ হয় না। তার মানে এ বিন্দুতেও 1100, বি বিন্দুতেও 1100। আমি কিন্তু এর আগেই বলছি সমোষ্ণ প্রক্রিয়া কি হয় না, তাপমাত্রা চেঞ্জ হয় না। তার মানে পুরা রেখাটা এ বি পুরা রেখাটাই তাপমাত্রা 1100। কথা বুঝতে পারছি? তার মানে বি বিন্দুতেও কিন্তু 1100। তাহলে T1 আমি ধরতে পারি 1100, 1100 ক্যালভিন। আর T2 কত হবে? T2 কত? আবার দেখো, এই যে সি বিন্দু থেকে ডি বিন্দু পুরোটাই কিন্তু হচ্ছে যে 550, সি বিন্দু থেকে ডি বিন্দু পুরোটাই কিন্তু 550। এই রেখাটাও কিন্তু একটা সমোষ্ণ রেখা, যদিও সমোষ্ণ কি, সমোষ্ণ সংকোচন, তারপর তো সমোষ্ণ প্রক্রিয়াই তো, তো সমোষ্ণ প্রক্রিয়া তো তাপমাত্রা সেম থাকে। এই যে সিডি প্রক্রিয়া তো তাপমাত্রা সেম থাকবে, তার মানে সি বিন্দুতেও তাপমাত্রা 550, ডি বিন্দুতেও তাপমাত্রা 550। কথা কি বুঝতে পারছি স্যার? তার মানে আমি T2 বলতে পারি 550। T2 কত? T2 হচ্ছে 550 ক্যালভিন। তাহলে আমি এখান থেকে P2 বের করবো, P2 equal to what? আর যেহেতু সি বিন্দুটা মানে সি বিন্দুতে মানে বিসি প্রক্রিয়া যেহেতু একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, তাহলে তাপমাত্রা এবং চাপের মধ্যে সূত্র কোনটা? T1 P1 1 minus gamma divided by gamma. এক কাজ করে আমি এটা একটু নিচে নিয়ে আসি, এটা একদম বেশি ওটার সাথে লেগে গেছে। 1 minus gamma divided by gamma, এরপরে ইকুয়াল টু কত হবে? Equal to T2 P2 1 minus gamma divided by gamma. এই সূত্রটা কোনটা বুঝো নাই? আমি তোমরা দেখাই, এই সূত্রটা ইউজ করছো তুমি। এই যে দেখো, এই দেখো আমার এখানে ওরা লিখছে হচ্ছে T1 gamma আর P1 1 minus gamma, আবার লিখছে T2 gamma P2 1 minus gamma. তো এইটারই আর কি সিস্টেম করে লেখা যায় হচ্ছে এখন যেটা আমি লিখলাম এটা লেখা যায় আর কি, বুঝছো স্যার? এই যে দেখো এই সূত্রটা, এই যে এই সূত্রের কথা বলতেছি, এই যে এই সূত্রটাকেই কিভাবে লেখা যায় দেখো, এইভাবে লেখা যায়। দেখো আমি নিচে লিখে রাখছি, কথা বুঝতে পারছি বাবা? ওকে, এক কাজ করি আমি এখানে একটা দাগ দিয়ে দিই। এই যে এই সূত্রটাকেই এইভাবে লেখা যায়। ওকে, চলো তাহলে স্টার্ট করি। ম্যাথটাই খুবই সিম্পল, এই ম্যাথটা খুবই সিম্পল। এখান থেকে আমি কি বের করবো? T2 বের করবো না? তো চলো তুমি এখান থেকে T2 বের করে ফেলো। আশা করি তোমার T2 বের করা শেখানো লাগবে না। তো আমি ডাইরেক্ট সরাসরি অ্যান্সারটা বসাই দিই স্যার। T2 কত আসবে? T2 আসবে ক্যালকুলেশন করলে, T2 না, সরি সরি সরি, আমি ভুল বলে ফেলছি, সরি। আমি তো T2 বের করবো না, আমি তো P2 বের করবো। দেখো P2 equal to what লেখা আছে, তার মানে P2 বের করবো। P2-র মান কত আসে দেখি, আলটিমেটলি ফাইনালি হিসাব নিকাশ করলে P2-র মান আসবে 4.0658, 4.0658 into 10 to the power 4, 10 to the power 4 pascal, এত আসবে অ্যান্সার। ব্যাস অ্যান্সারটা শেষ স্যার, আর করলাম না আর কি। তোমরা আশা করি করতে পারবে, এটা তো খুবই সিম্পল স্যার। P2-র মান, ও না একটু করায় দিই তোমরা, তোমরা হয়তো এটা প্যাচে ফেলাইতে পারো। ওকে যাই হোক চলো করাই দিই, কারণ তোমরা কবা দেখেন P2-র উপরে পাওয়ার দেওয়া আছে, কেমনে করুম, মাথাটা ঢুকে না। দেখো করায় দিতে আসি। আচ্ছা আচ্ছা, তাহলে দেখো আমি যেহেতু কি বের করবো, P2 বের করবো না, এক কাজ করি শোনো, একটা বুদ্ধি শিখাই দিই। যেহেতু P2 বের করবা, এগুলির উপরে গামা আছে, 1 মাইনাস গামা 1 মাইনাস গামা, এই দুটার একসাথ করে ফেলো। একসাথ করে ফেললে তোমার কি হবে জানো, কষ্ট কম হবে। নাহলে তোমার ওই যে আবার রুট ওভার ইনভার্স ওই যে ওই মানটা দিয়ে ভাগ করতে হবে, অনেক ঝামেলা করতে হবে। কথা বুঝতে পারছি? দুইটাকে একসাথ করে ফেলি। এক কাজ করি, আমি T1কে এই পাশেই রাখলাম, T2টাকে এই পাশে নিয়ে আসলাম, বলতেছি কেন এই কাজটা করছি, আর P1টাকে নিচে নিয়ে আসলাম। তাহলে এখানে দুইটাই কিন্তু 1 minus gamma divided by gamma, তো তাহলে দুইটা থেকে কমন নিয়ে নিছি। কমন না মানে একই পাওয়ারটা উপরে দিয়ে দিছি, বুঝো না কি করছি? এই P1টাকে এটা নিচে নিয়ে আসছি, কথা বুঝছো নি? তখন P2-র উপরেও পাওয়ার হচ্ছে 1 minus gamma divided by gamma, আবার P1-এর উপরেও পাওয়ার হচ্ছে 1 minus gamma divided by gamma, তো দুইটা মিলে একটা পাওয়ার লিখছি। কথা বুঝো নাই বাবা, এটা তো সিম্পল হিসাব।
আচ্ছা, এখানে P2টাকে কেন উপরে রাখছি? কারণ আমি যেখানে এখানে পুরো ক্যালকুলেশন ট্যালকুলেশন কইরা এই মানটা ক্যালকুলেশন কইরা P1 ওই পাশে পাঠায় দিব। কথা বুঝতে পারছি বাবা? চলো করি, সমস্যা নাই। T1 মান কত রে? T1 মান হচ্ছে গিয়ে 1100, 1100। T2 মান কত? 550। P2 মান তো বের করব। P1 মান কত? P1 মান হচ্ছে 4.6 into 10 to the power 5। কথা বুঝতে পারছি বাবা? 4.6 into 10 to the power 5। আচ্ছা, এবার 1 minus gamma divided by gamma. গামার মান কত? গামার মান কি প্রশ্নে দেওয়া আছে দেখি। গামার মান কিন্তু প্রশ্নে কোথাও দেওয়া নেই, দেখছো? গামার মান প্রশ্নে কোথাও দেওয়া নেই। আচ্ছা, একটা জিনিস মাথায় রেখো, গামার মান যদি দেওয়া না থাকে প্রশ্নে তখন এটা আমরা 1.14 ধরে নেই। এর কারণটা কি আমি তোমার বলি, 14 না সরি 1.4 ধরে নেই। এর কারণ হচ্ছে গামার মান যেহেতু দেওয়া নাই, তাহলে এটা এক পারমাণবিক গ্যাস হইতে পারে, দ্বিপারমাণবিক গ্যাস হইতে পারে, বহু পারমাণবিক গ্যাস হতে পারে। তো সাধারণত আমরা তখন মাঝখানেরটাই ধরে নিই। দেখো, এক পারমাণবিক গ্যাস হলে সেটা হবে 1.67, দ্বিপারমাণবিক গ্যাস হলে 1.4 হবে, আর বহু পারমাণবিক গ্যাস হলে 1.33। এই জন্য আমরা মধ্যপন্থা মানে মাঝখানেরটাই ধরি, যে এক পারমাণবিক না বহু পারমাণবিক না, আচ্ছা ঠিক আছে তাহলে এটা দ্বিপারমাণবিক গ্যাস ধরে নিলাম। যেহেতু আমাকে ওরা গামার মান দিয়ে দেয় নাই, এই জন্য আমি কত ধরে নিব? 1.4 ধরে নিব। কথা কি বুঝতে পারছি বাবা? তো চলো, গামার মান যদি 1.4 ধরি, 1.4 ডিভাইডেড বাই 1.4, ভুল লিখছি বাবা? না, ভুল লিখিনি। এবার তাহলে এখান থেকে কী হবে বলো তো? এখানে যদি আমি ভাগ করি তাহলে হিসাবটা কত হয়? এখানের হিসাবটা হয় হচ্ছে তোমার 1 মাইনাস 1.4, 1 মাইনাস 1.4, তাই না? 1 মাইনাস 1.4 ডিভাইডেড বাই কত বলো তো? Divided by answer divided by কত? 1.4। পুরোটা ভাগ করলে আসে হচ্ছে, ঝামেলায় পড়ছি তো। আচ্ছা, একটা দশমিক মান আসে, সমস্যা নাই। 1100, এরপর হচ্ছে 550। আমরা এক কাজ করি, আমরা এই পুরা মানটাকে, এই যে এই পুরা মানটা এখানে কি আকারে আছে? পাওয়ার আকারে আছে না? এটা এই পাশে যদি চলে আসে তখন সেটা রুটের আগে পাওয়ার হয়ে যাবে, মানে রুটের আগে পাওয়ার হয়ে যাবে। কথা বুঝতে পারছি বাবা? আরেকবার একটু বলি, এই মানটা আমি তো P2 মান বের করবো, তাহলে উপরে পাওয়ারটা কি রাখা যাবে? পাওয়ারটাকে যদি এই পাশে উল্টা আকারে নিয়ে আসি, পাওয়ারটাকে যদি এই পাশে উল্টা আকারে নিয়ে আসি, আর রুট ওভার এটা হয়ে যাবে, তার মানে হবে 1 মাইনাস 1.4 ডিভাইডেড বাই 1.4। আর এখানে কত হবে? এখানে P2 যা আছে তাই থেকে যাবে। এখানে এটা কত হবে? 4.6 into 10 to the power 5। কথা বুঝতে পারছি? আচ্ছা, এবার তোমরা অনেকে বলবা স্যার এটা আবার ক্যালকুলেশন করে কেমনে? খুবই সিম্পল।
আমি একটু দেখাই, আমি আসলে ফোনে ক্যালকুলেশন করি বুঝছো, তারপরেও তোমাদের দেখানো ক্যালকুলেটরে দেখানোর একটা অপশন আছে। এই যে দেখো, তুমি শিফট চাপ দিয়া, আমি জানি না তোমরা দেখতে পারো কিনা, দেখার কথা না, শিফট চাপ দিয়া দেখবা এরকম একটা মান আছে। আমি তোমার দেখাই, মানে তোমার ক্যালকুলেটরে এরকম একটা মান আছে, আমি তোমার দেখাই, এরকম একটা বক্স দেওয়া আছে, এরপরে হচ্ছে কি আবার রুট ওভার দিয়ে আবার এরকম একটা বক্স দেওয়া আছে। এই মানটা তুমি তোমার ক্যালকুলেটরে খুঁজে বের করো। আমি তো মোবাইলে করতেছি, তো মোবাইলে আসলে আমি বলতে পারবো না ক্যালকুলেটর কোন জায়গায় আছে তোমার, কথা বুঝতে পারছি বাবা? তো জাস্ট শিফট দিয়া ওই যে এটা যে জায়গায় আছে সেই সুইচটার উপরে চাপ দাও, তাহলে দেখবা তখন তোমার এরকম একটা অপশন চলে আসবে, যে এরকম চলে আসবে। তো এরকম অপশন যদি চলে আসে, তুমি এই জায়গাটায় বসাবা হচ্ছে তোমার এই মানটা, আর এই জায়গাটায় বসাবা হচ্ছে তোমার এই মানটা। কথা বুঝতে পারছি বাবা? বসাইলে দেখবা তোমার অ্যান্সার এসে পড়ছে। তাহলে আমিও বসায় দ্রুত অ্যান্সারটা বের করে ফেলি, দেখি কত আসে। ফার্স্টে শিফট দিয়া এটা চাপ দিব, এখানে বসাচ্ছি হচ্ছে 1 minus 1 minus 1.4, 1 minus 1.4, আর নিচে কত? নিচে হচ্ছে 1.4, আর পাশে কত বলো তো? এখানে হচ্ছে 1100 ডিভাইডেড বাই 550, 1100 ডিভাইডেড বাই 550 মানে তো মনে হয় 2, তাই না? 550, হ্যাঁ। তাহলে ফাইনালি এটার অ্যান্সারটা আসতেছে হচ্ছে 0.0088388। আচ্ছা, তোমরা অনেকে বলতে পারো যে স্যার আমি তো এই জায়গায় এটা ক্যালকুলেশন করলে এরপরে এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তখন এটা আপনি মানে এটাকে এই যে এই পুরো মানটাকে এখানে নেওয়ার কি দরকার ছিল, বরং এটাকে এই জায়গায় ক্যালকুলেট করে ফেলতেন, যে ভ্যালুটা আসতো ওই ভ্যালুটাকে এই জায়গায় বসায় দিতেন। সেটা কেন করি নাই বাবা জানো? কারণ হচ্ছে এটা ক্যালকুলেশন করার পরে দেখলাম অনেক বড় একটা মান আসছে, 2.0002 মনে করো একটা মান আসছে। তো এত বড় মানটা এই জায়গায় বসালে দেখতে কিরকম বাজে লাগে না? এই জন্য আমি করছি কি, পুরা এই মানটাকেই এখানে বসায় দিছি। কথা বুঝতে পারছি বাবা তোমারে আমি? আশা করি তুমি বুঝছো। এবার দেখো, এবার এখান থেকে কিসের মান বাইর করুম? P2-র মান বাইর করুম। তাহলে কি হবে? P2 আর এখানে আছে 4.6 into 10 to the power 5। এবার দেখো বজ্র গুণন, আড়াআড়ি গুণন, তার মানে P2 মান কি হবে? এটার সাথে এটা ক্রস গুণন হবে। কথা বুঝতে পারছি স্যার? আড়াআড়ি গুণন তো বুঝো, এটার নিচে 1 আছে, তাহলে P2-র সাথে 1 গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে। বুঝোস নাই বাবা? গুণ করলে অ্যান্সার কত আসে দেখি। অ্যান্সার ইন্টু কত হবে রে? 4.6 into 10 to the power 5 into 10 to the power কত? 5। অ্যান্সার আসে হচ্ছে P2-র মান আসে 4.065 065 into 10 to the power 4 into 10 to the power 4, 4.065 into 10 to the power 4 Pascal. ব্যাস, মনে আছে আমি যখন শুরুতে অ্যান্সার লিখছিলাম তখন কিন্তু এই অ্যান্সারটাই কিন্তু আসছিল। দেখো ক্যালকুলেশন করে কিন্তু আমার সেম অ্যান্সারটাই আনছি। কথা বুঝতে পারছি বাবা? আশা করি ম্যাথটা তোমার কাছে সহজ লাগছে। তো চলো পরের ম্যাথটা করি। পরের ম্যাথটা হচ্ছে ঘ নাম্বার ম্যাথ। ওকে, ঘ নাম্বার ম্যাথে দেখো কি বলা হয়েছে। আমাকে বলা হয়েছে যে প্রতিটি ধাপে, এটাও খুব সহজ একটা ম্যাথ স্যার, বিশ্বাস করো খুবই সহজ। আমাকে বলছে প্রতিটি ধাপে এনট্রপি, প্রতিটি ধাপে এনট্রপি হিসাব করে ইঞ্জিনটি প্রত্যাগামী কিনা তা যাচাই করো। আচ্ছা, প্রত্যাগামী অপ্রত্যাগামী এটা তোমরা, আমি আশা করি তোমরা সত্যি এটা জানার কথা। প্রত্যাগামী মানেটা কি? প্রত্যাগামী মানে হচ্ছে, যেমন একটা জিনিস তোমরা বুঝা বলি, মনে করো এটা বরফ ছিল, বরফ এখানে এই পাত্রের মধ্যে কি ছিল, এই যে এগুলি ছিল বরফ বা আইস। তখন এই আইসটাকে আমি ঠান্ডা করে কিসে পরিণত করলাম? পানিতে পরিণত করলাম। কিসে পরিণত করলাম বাবা? পানিতে। তাহলে বরফ থেকে যে পানিতে পরিণত হলো, সে কিছু পরিমাণ তাপ কি করছে? ছেড়ে দিছে না? না সরি সরি, ছেড়ে দেয় নাই, শোষণ করছে না? শোষণ করেই তো বরফ থেকে পানিতে পরিণত হয়েছে। তাপ যখন শোষণ করে তখনই তো সে গলবে, গলে বরফ থেকে কিসে পরিণত হয়েছে? পানিতে পরিণত হয়েছে। ভুল বলছি বাবা? আবার যদি ওই পানিটাকেই তুমি যদি ফ্রিজে রেখে দাও, তাহলে আবার যদি আইসে পরিণত হয়, বিলিভ করো যেই পরিমাণ তাপ গ্রহণ করে পানিতে পরিণত হয়েছে, ঠিক সেই পরিমাণ তাপ ছেড়ে দিয়েই কিন্তু আবার পানি থেকে আইসে পরিণত হবে। কথা বুঝতে পারছি বাবা? তার মানে যে পরিমাণ তাপ গ্রহণ করে বরফ থেকে পানিতে পরিণত হয়েছে, সেই পরিমাণ তাপ ছেড়ে দিয়ে পানি থেকে বরফে পরিণত হবে। তাহলে একই পরিমাণ তাপের যেহেতু আদান প্রদান হচ্ছে, তাহলে এটা একটা প্রত্যাগামী প্রক্রিয়া। কথা বুঝতে পারছি স্যার? আর অপ্রত্যাগামী প্রক্রিয়া কখন হইতো? যদি মনে করো বরফ থেকে পানিতে পরিণত হইলে মনে করো 100 জুল পরিমাণ তাপ গ্রহণ করছে, মনে করো 100 জুল পরিমাণ তাপ গ্রহণ করছে বরফ থেকে পানিতে পরিণত হইতে, কিন্তু পানি থেকে বরফে আসতে মনে করো 50 জুল তাপ ছেড়ে দিছে, 50 জুল তাপ ছেড়ে দিছে, তাহলে কিন্তু এটা অপ্রত্যাগামী প্রক্রিয়া। তার মানে প্রত্যাগামী হইতে হলে যে পরিমাণ তুমি গ্রহণ করছো, আবার সেই পরিমাণই তুমি ছেড়ে যদি দাও তখনই তুমি হবে প্রত্যাগামী। কিন্তু অপ্রত্যাগামী কখন? যে পরিমাণ তাপ তুমি গ্রহণ করছো সেই পরিমাণ যদি না ছেড়ে ভিন্ন পরিমাণ যদি ছাড়ো, তখনই হবা অপ্রত্যাগামী। আমি কি কথা বুঝতে পারছি বাবা? আশা করি বুঝছো। তো চলো এটা তোমাকে শেষ করে দেই। প্রতিটি ধাপে এনট্রপি হিসেব করো। প্রতিটি ধাপ, এখানে কটা ধাপ? প্রথমে এটা একটা ধাপ, এটা একটা ধাপ, এটা একটা ধাপ, এটা একটা ধাপ, মোট চারটা ধাপ। খেয়াল নাই? স্যার বলছিলাম না মোট চারটা ধাপ। তাহলে প্রথম ধাপ কোনটা? প্রথম ধাপ হচ্ছে এবি ধাপ। তাহলে আমি লিখি এবি ধাপে, এবি ধাপে, এবি ধাপে কি হয় খেয়াল নাই স্যার? আমি ব্র্যাকেট দিয়ে লিখে দিই এবি ধাপে সমোষ্ণ প্রক্রিয়া হয়। এবি ধাপ হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়ায় এবি ধাপে কি জানি এন্ট্রপি বের করবো না? হ্যাঁ এন্ট্রপি, এবি ধাপে এন্ট্রপি, এন্ট্রপি স্যার এন্ট্রপির সূত্র কি বলতো? DS equal to dQ by T. কিন্তু খেয়াল নাই এখানে T1 T2 দিতে হয়তো, ইন্টিগ্রেশন করতে হইতো, কিন্তু আমি এখানে ইন্টিগ্রেশন দিব না। কেন দিব না? আমি এর আগের ম্যাথেও বলছি, তারপরেও বলে দিই দিব না। কারণ হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় তো তাপের আদান প্রদান হয় না, মানে সমোষ্ণ প্রক্রিয়া কি হয়, সরি তাপের না, সমোষ্ণ প্রক্রিয়া তাপমাত্রার তো কোনো চেঞ্জ হয় না। কারণ দেখো নামটা কি, সমোষ্ণ, মানে উষ্ণতা সমান থাকবে। তার মানে তাপমাত্রার যেহেতু কোনো বাড়েও না কমেও না, তার মানে এই যে এ বিন্দুতে যে পরিমাণ তাপমাত্রা ছিল T1, B বিন্দুতেও সেম T1ই থাকবে, বাড়বেও না কমবেও না। এই জন্যই তো এটার নাম সমোষ্ণ প্রক্রিয়া। কথা বুঝতে পারছি? আর যেহেতু তাপমাত্রা বাড়তেছেও না কমতেছেও না, তার মানে T1 আর T2 বলে কোনো কথা নাই, পুরোটাই T1। এই জন্য ইন্টিগ্রেশন দিয়ে এই T1 আর T2 তোমার লেখা লাগবে না এখানে, কারণ দুইটাই তো T1, কারণ তাপমাত্রার তো কোনো পরিবর্তন হয় না। কথা কি আমি সত্যি বুঝতে পারছি বাবা তোমাকে? আচ্ছা আশা করি বুঝতে পারছি। তো চলো এবার তাহলে কি হবে দেখি, লিখে ফেলি। আশা করি এটা তোমার জন্য ব্যাপার না। এক কাজ করি, আমি ডিএস লিখছি না, ডিএস এর নিচে ছোট্ট করে আমি আবার ইয়া লেখা দিই, এবি লেখা দিই, ডিএস তার নিচে ছোট্ট করে এবি লিখে দিই। তার মানে আমি বুঝাবো এবির জন্য ডিএস বের করতেছি, তাই না? তাহলে কত হবে বলো তো বাবা? কত হবে ডিএস এবি? ডিকিউর মান কত রে বাবা? আর ডিকিউর মান তো দেওয়াই আছে, যে কিউ এর মান কত 500, কিউ এর মান 500, আর টি এর মান কত? টি এর মান 1100, 1100 ভাগ করলে কত আসে বলতো? 500 ডিভাইড বাই 1100 ভাগ করলে আসবে হচ্ছে 0.45, 0.45 জুল পার ক্যালভিন। বুঝছোস বাবা? তাহলে এবিতে আমি বের করে ফেলছি, এবি সমোষ্ণ প্রক্রিয়া কিন্তু আমি বের করে ফেলছি। এবার তাহলে চল আরেকটা করি। এক কাজ করি, আমার এখানে বেশি জায়গা খাইয়া ফেলাইছি আমি, এত জায়গা খাওয়ার তো আমার দরকার নেই, আমি এটা চাপায়া দিই। এটা কোন জায়গায় ছিল আমি তো ভুলে গেছি। ও আচ্ছা, এটা এই জায়গায় ছিল, হ্যাঁ এবার ঠিক আছে, ওকে। তো চলো এই দাগটা আমি এখানে নিয়ে আসি। এবি প্রক্রিয়া এন্ট্রপি বের করে ফেলছি, এবার আমি বের করব হচ্ছে বিসি প্রক্রিয়ায়। বিসি ধাপে, বিসি ধাপ কি বলতো? রুদ্ধতাপীয়, রুদ্ধতাপীয়, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপি, এন্ট্রপি।
এনট্রপি, এনট্রপি কত? এটা হবে ডিএস, এটা কোন প্রক্রিয়া জানো? এটা হচ্ছে বিসি, তাই না? এটা হচ্ছে বিসি। এখানে এনট্রপির মান কত হবে? ডিকিউ বাই টি, কিন্তু এখানে ইন্টিগ্রেশন হবে T1 T2 হবে, কিন্তু ইন্টিগ্রেশন করা লাভ নেই। কেন লাভ নেই জানো? কারণ একটু পরে অ্যান্সার হবে 0। বলতেছি কেন, এর আগের ম্যাথেও বলছি, এখনও বলবো, সমস্যা নেই। এটা হবে T1, এটা হবে T2, কথা বুঝিও। এবার দেখো তাহলে ডিএস বিসি, এখানে এনট্রপি কত হবে? T1 T2, আমি আরেকবার একটু লিখতেছি সরি, এটা হবে 0, এটা হবে টি। কেন? কারণ হচ্ছে দেখো, আগে আমি তোমার বলি T1 T2 এখানে দিছি, এখানে কেন দেই নাই? এই যে ইন্টিগ্রেশন করে কেন দেই নাই? এখানে দেই নাই কারণ শুরুতেই তো বললাম এটা একটা সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়া T1 T2 বলে কিছু নাই, সমোষ্ণ প্রক্রিয়া তাপমাত্রা সমান থাকবে। সমোষ্ণ প্রক্রিয়া কি থাকবে? তাপমাত্রা সমান থাকবে, পুরোটাই হবে T1। সমোষ্ণ প্রক্রিয়া T2 বলে কিছু নাই, তাপমাত্রা আগে যা ছিল পরেই তাই থাকবে। কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া তো তাপমাত্রা চেঞ্জ হয়, রুদ্ধতাপীয় প্রক্রিয়া তার মানে T1 T2 আছে, এই জন্য আমি ইন্টিগ্রেশন দিয়ে T1 T2 লিখছি রুদ্ধতাপীয় প্রক্রিয়া। কিন্তু আবার রুদ্ধতাপীয় প্রক্রিয়া ডিকিউর মান 0 হয়, কারণ কি? রুদ্ধতাপীয় প্রক্রিয়া মানে কি? রুদ্ধতাপ, মানে তাপটাকে সে থামায় রাখছে, মানে তাপটাকে বাইরেও আসতে দেয় না, আবার ভিতরের তাপটাকে বাইরে যেতেও দেয় না, বাইরের তাপকে ভিতরেও আসতে দেয় না। তার মানে তাপের যেহেতু আদান প্রদান হচ্ছে না, তার মানে কি ডিকিউ 0 হবে। আর ডিকিউর জায়গায় যদি 0 হয় তাহলে পুরোটাই 0 হয়ে যাবে। কথা কি বুঝতে পারছি? এটা একটু মাথায় রাখি, আমি এর আগের ম্যাথেও বলছি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এনট্রপি 0 হয়। আচ্ছা, এ তো গেল বিসি, এরপরে কি সিডি। সিডি ধাপে এটা হচ্ছে সমোষ্ণ। আচ্ছা এক কাজ করি, এখানে তো সমোষ্ণ প্রক্রিয়া লিখছি, এখানে প্রক্রিয়া না লেখা পুরাটাই লিখি। এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ, এবি হচ্ছে সমোষ্ণ প্রসারণ, প্রসারণ, আর এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, রুদ্ধতাপীয় প্রসারণ, আর সিডি হচ্ছে সমোষ্ণ সংকোচন, সমোষ্ণ সংকোচন। কথা বুঝতে পারছি স্যার? তাহলে এই প্রক্রিয়ায় আমার এখন এনট্রপি বের করতে হবে, তাই না? এনট্রপি কত হবে দেখি, এনট্রপি এটা কত হবে বাবা? এনট্রপি হচ্ছে ডিএস, এটা হচ্ছে সিডি ইকুয়াল টু, আচ্ছা আমি এক কাজ করি, এটা নিচে লিখি, পরে লিখতে বিরক্তিকর লাগে। আর ডিএস সিডি, এখানে কি ইন্টিগ্রেশন হবে? না, ইন্টিগ্রেশন হবে না। কেন? কারণ এটা যেহেতু সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা সেম থাকে, এই জন্য ইন্টিগ্রেশন করা লাগবে না, T1 T2 করা লাগবে না। তাপমাত্রা তো একই আছে বাবা, T1 T2 কি করবা? তাপমাত্রা যদি ভিন্ন ভিন্ন হইতো, T1 একটা তাপমাত্রা, T2 আর একটা তাপমাত্রা, তখনই না তুই ইন্টিগ্রেট করতি। কথা বুঝছস? তাহলে এখানে কত হবে? ডিএস ইকুয়াল টু, এখানে সরাসরি ডিকিউ বাই টি দেখ, এটা হবে ডিকিউ বাই টি।
হ্যাঁ, ডিকিউর মান কত রে? ডিকিউ, এই তো ধরা পড়া গিয়েছি, এখানে ডিকিউর মান দেওয়া নাই, মানে কিউ এর মান দেওয়া নাই। এখানে যেরকম Q1 দেওয়া ছিল, এখানে কি Q2-র মান দেওয়া আছে? Q2-র মান কিন্তু দেওয়া নাই। তো চলো আমি এটা বের করে লই, সমস্যা কি? কি এর ধরা খাইছি, ধরা খাই নাই। এই দেখো আমি ডিকিউর মানটা বের করে নেই। আমরা একটা সূত্র কিন্তু জানি, আমি কিন্তু এখানে দেখ T1 জানি, T1 জানি, T2ও জানি, Q1ও জানি, শুধু আমার কি দরকার? Q2 দরকার। Q2টাই তো আমি এখানে বসাবো, তাই না? কেন Q2 বসাবো বলতে পারবি বাবা? কারণ হচ্ছে দেখ, তুই তো কোন প্রক্রিয়ায়, সিডি প্রক্রিয়ার জন্য করতেছস, সিডি প্রক্রিয়া তো T2 দেওয়া আছে, কিন্তু Q2 তো দেওয়া নাই। কথা কি বুঝতে পারি নাই? তাই আমি Q2 বের করবো। Q2 কোন সূত্র দিয়ে বের করবো জানোস বাবা? সূত্রটা আমি তোর আগে লেখা দিই। সূত্রটা হচ্ছে T2 by T1 equal to Q2 by Q1। দেখ এই সূত্রটা স্যার লেখা দিছি, তোর বইয়ে না আসলে এখানে লেখা নাই। এই দেখ লেখা নাই, এই দেখছোস, এই যে আমি তোর এখানে যেখানে লেখা দিছি এখানে আসলে এই সূত্রটা লেখা ছিল না, এই দেখ স্যার পাশে গোল করে লেখা দিছি। দেখ T2 by T1 equal to Q2 by Q1, মাথায় রাখিস। তোর বইটা লেখা আছে, বই আমনে লেখা আছে, বুঝছিস নি বাবা? বই খুলবি, বই খুললে এটা পেয়ে যাবি। তো চল এখান থেকে আমি কি বের করে নিব? Q2টা বের করে নিব, তাই না? তাহলে এখান থেকে Q2 কত হবে বলতো? T2 by T1 into Q1 এখানে ভাগাকারে আছে না? Q1 কি এখানে ভাগাকারে আছে? তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এক কাজ করি, দাঁড়া, এখানে এটা লিখে দিই T2, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে? Q1 গুণ হয়ে যাবে। এখন T2-র মান কত রে বাবা? T2-র মান হচ্ছে, এই দেখ T2-র মান 550, 550। T1-এর মান কত? T1-এর মান হচ্ছে 1100, 1100। Q1-এর মান কত? Q1-এর মান 500। যদি আমি এখান থেকে হিসাব করি তাহলে কত হবে? 550 ইন্টু 500 ডিভাইডেড বাই কত? 1100। সব মিলে হিসাব নিকাশ করলে 250 আসবে, 250 জুল। Very good. তার মানে Q2-র মান কত হবে? 250 জুল। তার মানে Q2-র বদলে আমি এখানে বসাবো 250, আর T2-র বদলে কত পাবো? 550, 550। তাহলে 250 ডিভাইডেড বাই 550, 250 ডিভাইডেড বাই কত? 550। অ্যান্সার কত আসতেছে? 0.45, 0.45। ওহো, একটা কথা না বলতে ভুলেই গেছি, সরি, খেয়াল করি নাই। সমোষ্ণ সংকোচনে এই মানটা কিন্তু মাইনাস দিতে হবে। কারণ কি? যখন গ্যাসটা প্রসারিত হয় তখন আমরা এন্ট্রপিটাকে পজিটিভ ধরি, যখন গ্যাসটা সংকুচিত হয়, সমোষ্ণ প্রক্রিয়া কি, এখানে সমোষ্ণ সংকোচন হচ্ছে না, এই জন্য এন্ট্রপি এটা মাইনাস হবে। আর ব্যাস, এই তো এত এন্ট্রপির একক কি জানি? Joule per kelvin, joule per kelvin.
কথা বুঝছোস বাবা? আমি এক কাজ করি, আমি এটা একটু এপাশে চাপায় দিই যাতে তোমার চোখে বাড়ি খায়। ঠিক আছে, আশা করি তুমি দেখতেছো। তার মানে এখান থেকে কি হবে, এখান থেকে হবে Q2। ব্যাস, আরেকটা কাজ আছে, আমি কি সিডি প্রক্রিয়া বের করছি, আরেকটা প্রক্রিয়া বের করা বাকি, সেটা হচ্ছে ডিএ। ডিএ প্রক্রিয়া তো কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এটা কি? এটা রুদ্ধতাপীয় সংকোচন। রুদ্ধতাপীয় সংকোচনেও এন্ট্রপি কত হয়? জিরোই হয়। তাহলে আমি এটা আর করবো না, আমি আর সরাসরি লিখা দিব। ঠিক আছে, তাহলে এবার লিখবো ডিএ ধাপে, এটা হচ্ছে কি রুদ্ধতাপীয়, রুদ্ধতাপীয়, এটা কি জানো রুদ্ধতাপীয়, এটা হচ্ছে সংকোচন, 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 এন্ট্রপি, এন্ট্রপি, জায়গা ছোট হয়ে গেছে। এক কাজ করে আমি এদিকে অনেক জায়গা খায়া ফেলাইছি, আমি একটু উপরে উঠাইয়া দিই। হ্যাঁ, একটু এক সেকেন্ড স্যার, একটু সময় দাও বাবা। তাহলে এটা কত হবে? এটা হবে T2, এটা হবে T1, এটা হবে কত? 0 divided by T equal to 0। তার মানে বিসি ধাপে কত? 0 হয়ে গেছে। এবার আমি পুরোটার উপরে উঠে দিতে পারবো। এই নাও, এবার আর কোনো সমস্যা নেই। অতএব ডিএ ধাপে রুদ্ধতাপীয় সংকোচনে এন্ট্রপি DS DA equal to কত? 0, কারণ রুদ্ধতাপীয় প্রক্রিয়া এন্ট্রপি 0 হয়। অতএব তাহলে দেখছো এটা আসছে পজিটিভ 0.45, এটা হচ্ছে নেগেটিভ 0.45। তাহলে মোট এন্ট্রপি কত হবে? মোট এন্ট্রপি equal to DSAB plus DS কত রে বাবা? এবির পরে হচ্ছে বিসি, এরপরে ডিএস কত হইব? একটু দাঁড়া বাবা, এখানে এসটা বড় হাতের হবে। ডিএস কত হবে? বিসির পরে হচ্ছে সিডি, এটা কত হবে? এটা হবে CD, CD plus DS DA, DA. তাহলে মোট সবডি যোগ করলে একটা হচ্ছে 0.45 যোগ কত? 0 প্লাস, হ্যাঁ প্লাস না, এটা হবে মাইনাস, মাইনাস 0.45 মাইনাস 0.45 প্লাস 0 ইকুয়াল টু পুরাটা 0 হয়ে যাবে। তার মানে এটা একটা প্রত্যাবর্তী প্রক্রিয়া। কেন? কারণ যদি এই দেখো যখন প্রসারণ হয়, সমষ্ণ প্রসারণ হয়েছে তখন লাগছে হচ্ছে 0.45, আবার যখন সমষ্ণ সংকোচন হয়েছে তখন লাগছে মাইনাস 0.45। তাহলে যে পরিমাণ সে প্রসারণ হওয়ার জন্য যে পরিমাণ সে ব্যবহার করছে এন্ট্রপি, আবার যখন সে সংকোচন হয়েছে তখন আবার ঠিক ওই পরিমাণটাই ব্যবহার করছে। এই জন্য কি হয়ে গেছে, সে প্রত্যাবর্তী প্রক্রিয়া হয়ে গেছে। কথা বুঝতে পারছি বাবা? আশা করি তুমি ম্যাথটা বুঝছো।